আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। BBF Sound Bazaar থেকে আমি বিজয় আছি আপনাদের সাথে। আজকে বেশ কিছু মাল নিয়ে আসলাম, কিছু মাল কম রেটে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। আজকে আপনার আছে এখানে ডেল্টা নয় হাজার এক গোল্ডেনের অরিজিনাল আটশো আছে, মাইক সেট আছে, সাব আছে, কিছু লুজ স্পিকার আছে, হাই আছে। এখানে আপনাদের কি ফোরের এক পেয়ার মাল আছে, তারপরে আছে হলো এক পেয়ার বডি। কোনটা কি বিস্তারিত কোন অবস্থায় আছে বা কোন মাল লাগানো আছে কোনটায় বা কোনটার কি রেট সব কিছু আমি ভিডিওতে বলে দেবো। আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটা কাটলে আপনারা বুঝতে পারবেন না কোনটা কি রেট বলছি। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখা বুঝে শুই না যা যেটা লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, ফোন দিয়া তারপরে আপনাদের সাথে কথা বলবেন। বা ভিডিওগুলো যদি আরেকবার দেখার ইচ্ছা থাকে কোনটা কি বিস্তারিত পরে যদি জানার ইচ্ছা থাকে ফোন দিবেন। এখন শুরু করি আমি ডেল্টা থেকে। এটা হচ্ছে ডেল্টা নয় হাজার এক গোল্ডেন। এটা আপনার কাজ কাজের মধ্যে কি কাজ হয়েছে সবই বলে দিব, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। দুইটা কুলিং চেঞ্জ হয়েছে, এখানে বোর্ডটা চেঞ্জ হয়েছে, বোর্ডটা অরিজিনাল আছে, কিছু টুকটাক কাজ করানো হয়েছে, ট্রান্সফরমার থেকে সবই অরিজিনাল আছে। আপনারা যখন নেন ট্রান্সফরমারটা খুলে দেখাই দেবো, সমস্যা নাই, কারণ আপাতত ভিডিওটা যতটুকু ছোটো করতে পারি। তো আপনারা দেখেন, আপনার এটার মধ্যে কাজ হয়েছে হলো কিছু ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে এবং বোর্ডটা চেঞ্জ হয়েছে। এটা হলো ট্রানজিস্টার কিছু চেঞ্জ হয়েছে, বোর্ডটা অরিজিনাল আছে। এটা ডেল্টা নয় হাজার এক গোল্ডেন অরিজিনাল। দোকানে আইসা যতটুকু প্রেশার দেওয়া দেখার ইচ্ছা দেখা নিয়ে যাবেন। এটা রেট পড়বে আপনারা, এই রেট পড় রেট হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে ডেল্টাটা নিতে পারবেন। তারপরে আছে আপনার স্ট্যান্ড স্ট্রেঞ্জার আটশো, স্ট্রেঞ্জার আটশোটা একবার ফ্রেশ, শুধুমাত্র দুইটা ভলিউম চেঞ্জ হয়েছে, তাছাড়া বাদ বাকি কোনো কাজ করানো হয় নাই। এটা আপনারা ইউটিউবে সরি আপনারা এটা মেসেঞ্জারে বা ইমোতে নক করলে আপনাদের এটা খুলে দেখায় দেন যাবো, কোনো রকম কোনো সমস্যা নাই। এটা যদি নেন এটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার হলে এটা নিতে পারবেন। আর হচ্ছে এটা আহুজা একশো বিশ, এটা একবার ফ্রেশ, এটা কোনো কাজ করানো হয় নাই, এটা সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো আপনারা ভিতরে ছবি বা বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আমি দেখাই দেবো, সমস্যা নেই। এখানে আছে আপনার বিএমকে এইট ফোর ডাবল জিরো একটা কর্ডলেস মাইক্রোফোন আছে এক সেট আপ। আমি ওগুলা দেখাই দিয়েছি, ওগুলো পিছনে আছে দেখাই দিয়েছি। এটা যদি নেন এটাও নিতে পারবেন। এটা রেট পড়বো আপনাদের হলো দশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। দশ হাজার হলে বিএমকেএম কর্ডলেস মাইক্রোফোনটা নিতে পারবেন। আরও আছে, আমি দেখাই দিয়েছি। আর সাত হাজার টাকা হলে আপনারা হাউজা নিতে পারবেন। আর পঁচিশ হাজার হলে স্ট্যান্ডার নিতে পারবেন। তারপর আছে আপনাদের সাব জেবিএল এর বডি ভি মডেল, ফাইভ করে স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েলের আঠারো ইঞ্চি স্পিকার লাগানো আছে। এই সাব জোড়া যদি নেন নিতে পারেন। এই সাব জোড়ার রেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার হলে আপনারা সাব জোড়া নিতে পারবেন। এটা আমি আবার বলে দিয়েছি, জেবিএল এর বডি ভি মডেলের করা হয়েছে, মানে ভি মডেলেরই আপনাদের হলো স্পিকার লাগানো হয়েছে হলো ফাইভ করে আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের। এখানে আছে আপনার বইয়ের হাই, লোকাল যেগুলো ঢাকায় কিনে পাওয়া যায় অরিজিনাল, এগুলো হচ্ছে বইয়ের হাই, কিন্তু এটা আপনার হলো লোহার ফ্রেম সহজে নেন। এটা রেট পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা, ফ্রেশ রানিং আছে, কোনো সমস্যা নাই। এখানে আছে আপনাদের হলো তিন ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, বিএম এর তিন ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, দুইটা রানিং আছে। দুটা যদি নেন রেট পড়বো পাঁচ হাজার টাকা, জোড়া পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে আপনারা তিন ইঞ্চি স্পিকার নিতে পারবেন। এখানে পিবির স্পিকার, মানে পিবির এক পেয়ার বক্স আছে, কিউ ফোরের পিবির স্পিকার লাগানো। আপনার হলো ক্রুজোভার আছে হলো ওয়াই সাতশো দশ four four S T high, চারটে স্পিকারের কয়েল চেঞ্জ, একটা কয়েল অরিজিনাল আছে। এই জোড়ার রেট পড়বো, বডিতে কোনো সমস্যা নেই, জোড়ার রেট পড়বো আপনাদের রেটটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার। পঁচিশ হাজার হলে নিতে পারবেন। জ্যাকেট আছে, তারপরে যদি আপনাদের মন চায় চেঞ্জ করার, চেঞ্জ করে আপনারা নেবেন। মাত্র পঁচিশ হাজার হলে আপনারা এই কি ফোরটি নিতে পারবেন ফোর ফোরের। এই পাশে আছে আপনাদের এই কিউ ফোরের এক পেয়ার বডি, বডিতে কোনো সমস্যা নাই, দেখানোর জন্য জ্যাকেটটা খোলা হয়েছে, জ্যাকেট আছে, এটা সমস্যা নাই। এই কিউ ফোরের বডি জোড়া যদি নেন, এই রেট পড়বো ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, ছ হাজার হলে আপনারা নিতে পারবেন। সব কিছু তো দাম বললাম মোটামুটি, তো আপনারা কিছু কথা বলতে পারবেন কিছু মালে, কিন্তু সবগুলা মালে কিছু কথা বলতে পারবেন না, কারণ কিছু মাল একবার ফিক্সড রেট দেওয়া হয়েছে, ওগুলো আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন।
আপনারা ভালো করে দেখেন। আমাদের লোকেশন টাঙ্গাইল সদর, এনায়েতপুর ভাঙ্গারপাড়। লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর, এনায়েতপুর ভাঙ্গারপাড়। আমাদের নাম্বার হচ্ছে যোগাযোগ নাম্বার জিরো ওয়ান থ্রি পঁচিশ বাহাত্তর আটাত্তর পঁচিশ, পঁচিশ বাহাত্তর আটাত্তর পঁচিশ। এই নাম্বারে ফোন দিলে আপনারা আমাদের পেয়ে যাবেন। এই যে নাম্বারটা দিয়েছি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে এবং কন্ট্যাক্ট নাম্বার। তো ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই। আরও অন্য অন্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যার যে মালটা লাগে সরাসরি ফোন দেন, আর বিস্তারিত জানতেও ফোন দেন, সমস্যা নাই। যেটা যে পর্যায়ে আছে বা যেখানে যা দেখার ইচ্ছা ভিডিও কলে আপনারা দেখতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই করি। যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও অন্য অন্য মাল ভিডিও দেখতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়ে আজকে এই পর্যন্ত ভিডিও থাকুক। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।